Hello friends, welcome to R S Educare. আজকে আমরা সোশ্যাল স্টাডিজ এর পেডাগজি যেখানে পড়ছিলাম সেখানে সমাজবিজ্ঞান শিক্ষায় অণুশিক্ষণ পার্ট টু আলোচনা করব। এর আগে আমরা মাইক্রো টিচিং বা অনুশিক্ষণের ওপরে পার্ট ওয়ান ক্লাস করেছি, সেখানে তার বৈশিষ্ট্য কী, কীভাবে কাজ করে, সাধারণ শিক্ষণের সঙ্গে তার পার্থক্য কী, সেগুলো আলোচনা করেছি। আজকের ক্লাসে মূলত আমরা অণুশিক্ষণ চক্র কাকে বলে, এর পর্যায়গুলো কী কী, এগুলো কী কীভাবে কাজ করে, এক্ষেত্রে কী কী ত্রুটি আছে সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। হয়তো আজকে একটু সাউন্ড কোয়ালিটি খারাপ হতে পারে বা একটু প্রবলেম হতে পারে, আমার গলায় প্রবলেম হচ্ছে, যার জন্য আমি একটু গলার উপর চাপ দিয়ে আস্তে কথা বলতে হচ্ছে, আমি বেশি জোরে কথা বলতে পারছি না, তার জন্য আগে কিন্তু তোমাদের কাছে সরি বলে নিচ্ছি। প্লিজ একটু পারলে তোমরা অ্যাডজাস্ট করে নিও। আজকে যে টপিকটা অর্থাৎ মাইক্রো টিচিং বা সিমুলেটেড টিচিংয়ের আগে যে আমি পড়িয়েছি এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং এখান থেকে পেডাগজির পোর্শন থেকে কিন্তু খুব কোয়েশ্চেন আসে, দু তিন নম্বরের কোয়েশ্চেন তো আসে। তাহলে সেক্ষেত্রে আপকামিং সিটেট বলো বা রাজ্যে আপার প্রাইমারি যেহেতু প্যানেল ক্লিয়ার হচ্ছে, খুব শিগগিরই আশা করতে পারি যে আমরা নতুন নোটিফিকেশান বেরোবে। তার পাশাপাশি যদি এসএলএসটি সেন্ট্রালের ফরম্যাটে হয় তাহলে সেখানেও কিন্তু একটা পেডাগজির পোর্শন থেকে একটা হিউজ নাম্বারের কোয়েশ্চেন আসবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা ছোট লাইক করে দিও, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমেই আমরা শুরু করব অণুশিক্ষণ চক্র দিয়ে। এর আগে আমরা অণুশিক্ষণ কাকে বলে, বৈশিষ্ট্য কী, সেগুলো কী কীভাবে কাজ করে সেগুলো দেখে নিয়েছি, সেগুলো আর আজকে বলছি না। যদি তোমরা এই ভিডিও দেখতে চাও তাহলে তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, অথবা আই বাটনে ক্লিক করে তোমরা কিন্তু পুরো প্লেলিস্ট দেখতে পারবে। তো অণুশিক্ষণ চক্রটাকে কি বলা হচ্ছে, আমরা কি দেখেছি যে অণুশিক্ষণ হলো একটা দক্ষতা ভিত্তিক অর্থাৎ স্কিল বেসড একটা প্রোগ্রাম। এখানে কি হচ্ছে, প্রথমেই কিন্তু এটা শিক্ষার্থী বা শিক্ষক বা শিক্ষিকা যাই বলো, এই শিক্ষণ দক্ষতার দ্বারা পাঠদান করার যে সর্বোচ্চ যেটা টেকনিক বা কৌশল সেটাকে কিন্তু আয়ত্ত করে। এখানে কতগুলো স্তর রয়েছে, এখানে প্রথমত বা ছটা স্তর রয়েছে বলা যায়। তো প্রথম স্তরে কি রয়েছে, মেন দুটো রয়েছে, একটা হচ্ছে প্রস্তুতি স্তর বা যেটাকে আমরা ওরিয়েন্টেশন ফেজ বলি, আর নেক্সট হচ্ছে অনুশীলন স্তর বা যেটাকে আমরা প্র্যাকটিস ফেজ বলি। তো ওরিয়েন্টেশন যে ফেজ রয়েছে তার মধ্যে অনুশিক্ষণ কৌশল, শিক্ষণ দক্ষতা, ফিডব্যাক, পাঠ পর্যবেক্ষণ, পাঠ টিকা প্রস্তুতি এগুলো রয়েছে। আর প্র্যাকটিস ফেজের মধ্যে রয়েছে, সেখানে প্র্যাকটিস বলতে তো বোঝা যাচ্ছে সেখানে শুধুমাত্র অনুশীলন রয়েছে। তো ওরিয়েন্টেশন ফেজটাই কিন্তু মূলত অনুশিক্ষণ চক্রের ক্ষেত্রে কাজ করে, একদম লাস্ট স্তরে যেটা রয়েছে প্র্যাকটিস বা অনুশীলন সেটা কাজ করে। তাহলে এক্ষেত্রে প্রথমে কি রয়েছে, প্রথম স্তরে শিক্ষক বা শিক্ষার্থীকে একটা অনুপাঠ টিকা পরিকল্পনা করতে হয়। তাই যেহেতু শিক্ষণটা অনু অর্থাৎ মাইক্রো হচ্ছে, তাহলে তার যে পাঠটা হবে সেটাও মাইক্রো হবে, তাহলে সেটাকে একটা প্ল্যানিং করতে হবে এবং সেটার ভিত্তিতেই কিন্তু পুরো স্কিলটাকে তাকে টেনে নিয়ে যেতে হবে বা পুরো প্রোগ্রামটাকে তাকে শেষ করতে হবে। সেকেন্ড স্টেজ কী হচ্ছে, এরপর অর্থাৎ এটা কীরকমভাবে যাচ্ছে, ওটা এই রকমভাবে আসছে, ঠিক আছে। এর তাহলে অনুপাঠ টিকা হলো, তারপরে কি হচ্ছে অনুপাঠ শিক্ষণ, সরি এটা তুলে দিই, হ্যাঁ, ও পাঠদান। এখানে কি হচ্ছে, শিক্ষার্থী কী করছে, পাঠ টিকা যেটা আছে অর্থাৎ যেটা পাঠ নেওয়া হলো সেই অনুযায়ী পূর্ব নির্ধারিত কিছু যে স্বল্প সংখ্যক যে শিক্ষার্থী আছে, যেটা আমরা মাইক্রো ক্লাসে দেখে থাকি, তো সেখানে সেই দক্ষতাটা পরিবেশন করবে। এই পর্যায়ে বিভিন্ন ভিডিও টেপ বা অডিও টেপ দ্বারা এটাকে রেকর্ড করে রাখা যায় পরবর্তীকালে এটাকে ব্যবহার করার জন্য। এর থার্ড স্টেজ কি হচ্ছে, এখান থেকে এটা এখানে এলো, সেখানে আলোচনা ও ফিডব্যাক হচ্ছে। তাহলে কি হচ্ছে, এই স্তরে যে পাঠটা পরিবেশন করা হলো বা উপস্থাপন করা হলো সেখানে সঠিকভাবে সেটা উপস্থাপিত হয়েছে কিনা, কোথাও ভুল ত্রুটি হয়েছে কিনা, শিক্ষার্থীরা সঠিকভাবে সেটা গ্রহণ করতে পেরেছে কিনা, তাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়েছে কিনা, যদি সঠিক হয় তাহলে প্রশংসা করতে হবে, বা যদি কোনো জায়গায় ত্রুটি থাকে বা তাদের যদি কোনো জায়গায় ডাউট থাকে সেগুলো ক্লিয়ার করতে হবে এবং সেই হিসেবে কিন্তু একটা ছোট্ট আলোচনা করতে হবে এবং সেখানে শিক্ষার্থীদের কাছ থেকে একটা ছোট ফিডব্যাক নিতে হবে। অর্থাৎ যে মাইক্রো লেসনটা দেওয়া হলো সেখান থেকেই একটা দুটো কোয়েশ্চেন শিক্ষার্থীদের জিজ্ঞাসা করতে হবে, তারা যদি সঠিকভাবে উত্তর দেয় অবশ্যই তাদের প্রশংসা করা উচিত, যদি ভুল উত্তর দেয় সেখানে কিন্তু তাদের হতাশ করা যাবে না, সেখানে বলতে হবে কোনো ব্যাপার না, যে ঠিক আছে হয়নি, আজকে আমরা প্রথম শিখলাম, এটাকে আমরা আর একবার রিপিট করি। এই হচ্ছে থার্ড স্টেজ। নেক্সট কী আসছে, ফোর্থ স্টেজে কী আসছে, পুনঃশিক্ষণ ও পাঠদান। কেন আসছে, যে তৃতীয় স্তরের আলোচনা থেকে যদি দেখা যায় যে শিক্ষার্থীরা ঠিকঠাকভাবে শিখতে পারেনি বা কারোর কোনো জায়গায় কোনো ডাউট রয়েছে সেটা ক্লিয়ার হয়নি, তাহলে সেটা পুনরায় আলোচনার ভিত্তিতে বা ফিডব্যাকের পরিপ্রেক্ষিতে আবার কিন্তু সেটাকে পুনঃ পাঠদান করতে হবে। পঞ্চম স্তরে কি হচ্ছে, আলোচনা ও ফিডব্যাক। দেখো এরকম সার্কেল হয়ে ঘুরছে বলেই কিন্তু এটাকে চক্র বলা হচ্ছে। এখানে শিক্ষার্থী এবং শিক্ষক বা শিক্ষিকা যে সংশোধন করা হলো, অর্থাৎ যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো সংশোধন করা হলো, সেটাকে কিন্তু আবার আরেকটি দলের ওপরে কিন্তু সেটাকে নতুন করে দেখতে হবে অ্যাপ্লাই করে যে সেই জিনিসটা ঠিক আছে কিনা। এবার লাস্ট কি হচ্ছে, আবার আলোচনা এবং ফিডব্যাকে আসছে। এক মিনিট, যখন এটা হচ্ছে না তখন কি হচ্ছে, তখন কিন্তু আবার পুনঃ, অর্থাৎ কি হচ্ছে, পাঠটিকা নেওয়া হলো, অনুপাঠ দান করা হলো, সেখান থেকে ফিডব্যাক নেওয়া হলো, যখন সেটা সেখানে কিছু দোষ ত্রুটি হলো সেখানটাকে আবার পুনঃপরিকল্পনা করা হলো, করে আবার পুনরায় পাঠদান করা হলো এবং আবার পুনরায় সেটা থেকে আলোচনা এবং ফিডব্যাক নেওয়া হলো। এই পুরোটা যেহেতু সার্কুলার মোডে হচ্ছে সেই জন্য এটাকে বলা হচ্ছে কিন্তু অণুশিক্ষণ চক্র। নেক্সট আমরা কি দেখব, এর পর্যায়গুলো কী কী। এর কিন্তু অনেকগুলো পর্যায় রয়েছে, যেমন ধরো জ্ঞান অর্জনের পর্যায়, যেটা সাধারণত দেখা যায় প্রাক সক্রিয়তা স্তরে দেখা যায়। তার মধ্যেও কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেরকম ধরো জ্ঞান অর্জন পর্যায়ে যেটা রয়েছে সেখানে হচ্ছে প্রতিপাদন যে দক্ষতা রয়েছে তার পর্যবেক্ষণ করা, প্রতিপাদনের যে বিশ্লেষণ রয়েছে তার আলোচনা করা। দ্বিতীয় যেটা স্তর, যেটাকে আন্তঃসক্রিয়তা স্তর বলা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে কিন্তু দক্ষতা অর্জনের পর্যায়। এর মধ্যে রয়েছে অনুপাঠ পরিকল্পনা প্রস্তুতি, দক্ষতার অনুশীলন এবং পারদর্শিতার মূল্যায়ন। লাস্ট যেটা রয়েছে সেটাকে বলা হচ্ছে সঞ্চালনের পর্যায় বা উত্তর সক্রিয়তা স্তর। এখানে বাস্তব এবং প্রকৃত শ্রেণী শিক্ষণের যে পরিস্থিতি সেখানে কতটা দক্ষতা সঞ্চালন হচ্ছে সেটাই কিন্তু দেখতে হবে। এই হচ্ছে এর পর্যায় এবং এর কার্যাবলী। তাহলে সবসময় কিন্তু আসতে পারে যে এরকমভাবে কোয়েশ্চেন আসতে পারে যে কোন স্তরে কোন পর্যায়ে দেখা যায়। তাহলে প্রাক সক্রিয়তার স্তরে জ্ঞান অর্জন পর্যায়, আন্তঃসক্রিয়তা স্তরে দক্ষতা অর্জনের পর্যায়, উত্তর সক্রিয়তা স্তরে সঞ্চালনের পর্যায়। এবার এর কার্যাবলীগুলো কী কী সেগুলো তো পাশে দেওয়াই আছে, তোমরা একটু ভালো করে দেখে নেবে। এই যেগুলো আমি ডেসক্রিপটিভ পড়াচ্ছি এগুলো যদি তোমরা মনে হয় যে এর পিডিএফ ফ্রিতে নিতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে এগুলো ফ্রি আপলোড করা থাকে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডিসক্রিপশানে আছে, সেখান থেকে তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো। নেক্সট আমরা কি দেখব, এর যে সোপান বলা হচ্ছে, সোপান বলতে কি বলা হচ্ছে, এর যে পর্যায়গুলো রয়েছে বা যে স্টেপসগুলো রয়েছে সেগুলোকে বলা হচ্ছে। প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে মানসিক অভিযোজন বা যেটাকে আমরা ওরিয়েন্টেশন বলছি। এখানে কি হচ্ছে, একদম শুরুতেই শিক্ষার্থী বা শিক্ষক একটা মাইক্রো টিচিং বা অনুশিক্ষণ সম্পর্কে একটা সামগ্রিক ধারণা লাভ করবেন এবং এর বিভিন্ন দিক, যেমন ধরো এর যৌক্তিকতা, এর পদ্ধতি, এর কীভাবে সেটিং করতে হবে, তার সুবিধা অসুবিধা কী, সেই জন্য একটা প্রপার প্ল্যানিং করতে হবে, সেই হিসেবে পুরোপুরি ওরিয়েন্টেশন করতে হবে। নেক্সট হচ্ছে শিক্ষণ দক্ষতা সম্পর্কে আলোচনা অর্থাৎ ডিসকাশন। এখানে শিক্ষার্থী এবং শিক্ষক বা শিক্ষিকা উভয়কেই কিন্তু শিক্ষণ দক্ষতাকে বিশ্লেষণ করা হয়, উভয়েরই। এটা আমরা আগের ক্লাসে দেখেছি। তো সেই হিসেবে সেই শিক্ষণ দক্ষতাগুলির উপাদানে বিশ্লেষণ করবে এবং সেই হিসেবে তাদের ব্যবহারের যৌক্তি যে যৌক্তিকতা রয়েছে সেটা নিয়ে আলোচনা করবে। থার্ড হচ্ছে নির্দিষ্ট দক্ষতা নির্বাচন অর্থাৎ selection of a particular teaching skill.
কোন নির্দিষ্ট, এক্ষেত্রে কিন্তু অনেকগুলো দক্ষতা থাকে, তো পাঠ এই দক্ষতাগুলো আগের দিন আমরা দেখেছি যে পাঠ উপস্থাপনের দক্ষতা, ব্যাখ্যাকরণের দক্ষতা, প্রশ্নকরণের দক্ষতা, তারপরে হচ্ছে প্রতিপাদন ব্যবহারের দক্ষতা, মূল্যায়নের দক্ষতা, পাঠ সমাপ্তিকরণের দক্ষতা। এই যে স্কিলগুলো, কোন স্কিলকে বেশি জোর দিতে হবে, কোথায় কোন স্কিলকে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, এখানে তার কথা বলা হয়েছে। নেক্সট কি, পাঠের মডেল প্রদর্শনের উপস্থাপনা, অর্থাৎ presentation of a model demonstration. এক্ষেত্রে প্রদর্শনের দ্বারা উপস্থাপিত হয়ে যে দক্ষতাটি ব্যবহার করা হবে বা যে স্কিলটা ব্যবহার করা হবে, সেই স্কিলের সঙ্গে রিলেটেড যদি তিনি কোনো শিক্ষক বা শিক্ষিকা তিনি যদি কোনো মডেল, কোনো চার্ট, সেই রিলেটেড কোনো টিএলএম যদি তিনি ব্যবহার করতে চান সেটা পারতে পারবেন। নেক্সট বলা হচ্ছে মডেল পাঠ পর্যবেক্ষণ ও সমালোচনা, observation of the model lesson and criticism. এখানে মডেল পাঠের প্রদর্শনের ঘটনায় যা যা পর্যবেক্ষণ করা হয় সেখানে শিক্ষার্থী সেগুলো বা শিক্ষক বা শিক্ষিকা উভয়ে কিন্তু সেটা বিচার বিশ্লেষণ করার সুযোগ পান। অনুপাঠটিকা প্রস্তুতি, preparation of a micro lesson plan. তাহলে মাইক্রো লেসন দিতে গেলে তার তো একটা লেসন প্ল্যান করতে হবে। সেই লেসন প্ল্যানের জন্য এখানে বলা হচ্ছে যে বিশেষজ্ঞ দ্বারা প্রদর্শিত যে দক্ষতাটি আছে তার হিসেবে কিন্তু অনুপাঠদানের জন্য কিন্তু একটা অনুপাঠিকা পরিকল্পনা করতে হবে আগে থেকে। যেমন ধরো সেখানে একটা পুরো যে ক্লাস হয় সেটা ছত্রিশ থেকে চল্লিশ মিনিটের হয়, এখানে কি হচ্ছে সাত থেকে দশ মিনিটের মধ্যে সেখানে আমাকে ছটা স্কিল ব্যবহার করতে হচ্ছে। তাহলে আগে একটা নর্মাল ক্লাসে যদি এক একটা স্কিলের পেছনে পাঁচ মিনিট করে পাওয়া যায়, তাহলে এখানে কিন্তু গড়ে সেখানে এক মিনিট করে পাওয়া যাচ্ছে। তাহলে সেই অনুযায়ী আমাকে লেসন প্ল্যান করতে হবে যেখানে আমি সবকটা স্কিল ব্যবহার করতে পারব। নেক্সট কি, শিক্ষণ দক্ষতা অনুশীলন। এই স্তরের শিক্ষার্থী কি হচ্ছে পাঁচ বা দশজন যে সীমিত সংখ্যক যে শিক্ষার্থী রয়েছে তাদের সঙ্গে কিন্তু এই সংক্ষিপ্ত টাইমের মধ্যে কিন্তু তাকে এই সমস্ত যে জিনিসটা রয়েছে তার অনুশীলন করাতে হবে। ফিডব্যাক সরবরাহ বা যেটাকে আমরা প্রতিবার্তা সরি প্রতিবার্তা সরি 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 সরবরাহ যেটা বলা হচ্ছে সেটা করা হচ্ছে। এখানে এক একটি স্কিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সেখানে প্রত্যেকটা স্কিলকে যাতে ভালোভাবে ব্যবহার করা যায় সেই হিসেবে কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। নেক্সট কি, নেক্সট হচ্ছে পুনঃপরিকল্পনা। এক্ষেত্রে শিক্ষার্থী বা শিক্ষক তিনি যাই হোক তাকে ফিডব্যাকের পরে যে জিনিসগুলো সংশোধন করা হলো সেই সংশোধিত জিনিসগুলোকে পুনরায় কিন্তু কিভাবে আবার পাঠদান করলে সেগুলো শিক্ষার্থীদের কাছে সহজ হয় তার জন্য পুনরায় প্ল্যানিং করতে হবে।
আবার কিন্তু এই যেটা আমরা অনুশিক্ষণ চক্রই দেখলাম সেটা কি হচ্ছে, যখনই পুনঃপরিকল্পনা হচ্ছে তাহলে আবার পুনরায় পুনঃশিক্ষণ দিতে হচ্ছে, পুনরায় প্রতিবার্তা বা পুনরায় ফিডব্যাক নিতে হচ্ছে। এর ফলে কি হচ্ছে, অনুশিক্ষণ চক্রের কিন্তু বারবার পুনরাবৃত্তি হচ্ছে, অর্থাৎ এটা অনুশিক্ষণ চক্রটা বারবার ঘুরতে থাকছে। এবং লাস্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে শিক্ষণ দক্ষতার সংহতি সাধন, বা যেটাকে আমরা এক কথায় মানে ইংলিশে সাধারণত বলে থাকি ইন্টিগ্রেশন অফ টিচিং স্কিলস। এখানে শিক্ষার্থী এবং শিক্ষক বা শিক্ষিকা উভয় কিন্তু অনুশীলনের মাধ্যমে একাধিক দক্ষতায় পারদর্শিতা অর্জন করেন এবং সেগুলিকে ইন্টিগ্রেট বা সংহতিকরণের প্রয়োজন যেখানে হয় সেই পরিপ্রেক্ষিতে তিনি তার অনুশীলিত যে দক্ষতাগুলি আছে তার মধ্যে সংহতি সাধন করে থাকেন এবং এমনভাবে সেগুলোকে প্রস্তুত করেন যেখানে অনুশিক্ষণ বাস্তব ও প্রকৃত শিক্ষণ যে কোনো পরিস্থিতির মধ্যেই কিন্তু সমন্বয় সাধন করতে পারেন এবং উভয় শ্রেণীকক্ষে তিনি কেন যেন স্বাচ্ছন্দ্যে ভবিষ্যতে সেগুলোকে প্রয়োগ করতে পারেন, সেরমভাবে সংহতি সাধন বা সংহতি বিধান করা হয়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।